কত বড় সাহস! আমি কিছুতেই মানব না। এটা কিভাবে হলো? এত ইঁদুর কিভাবে প্রাসাদে প্রবেশ করলো? আমার মূল্যবান জিনিসপত্র, আমার নথি, আমার ধন সম্পদ, প্রণয় সবকিছু ধ্বংস হয়ে গেছে। মহামান্য, আমরা সবকিছু চেষ্টা করেছি। আমরা ফাঁদ পেতেছি, খাবারে বিষ দিয়েছি, এমনকি এক্সটারমিনেটরও ভাড়া করেছি, কিন্তু ইঁদুর অনেক বেশি। আর অজুহাত নয়, আমি একটা বিশাল পুরস্কার ঘোষণা করব। আমার এই ইঁদুরগুলোকে তাড়াতে হবে। যদি কেউ এটা করতে পারে, তারা আমার রাজ্যের অর্ধেক পাবে এবং আমার মেয়ের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হবে। শুনুন শুনুন, মহারাজা ঘোষণা করেছেন যে যে কেউ রাজপ্রাসাদকে ইঁদুর মুক্ত করতে পারবে তাকে পুরস্কৃত করা হবে। এটা আমার সুযোগ, সোনা বা বিয়ের জন্য নয়, এর চেয়ে বড় কিছুর জন্য। আমি আপনার প্রাসাদকে ইঁদুর মুক্ত করতে পারি মহারাজ। আমার শুধু আপনার প্রতিশ্রুত পুরস্কার প্রয়োজন। তুমি, তোমাকে একদম ছিন্নমূল দেখাচ্ছে। তুমি কি সত্যি ভাবো যে তুমি আমার সমস্যা সমাধান করতে পারবে? শুধু দেখুন। অবিশ্বাস্য, আমি এরকম কিছু কখনো দেখিনি। সম্রাট আলমগীর, তোমার পতন আসন্ন। আমার প্রতিশোধ শুরু হচ্ছে। স্বাগতম আমার বন্ধু, তুমি ফিরে এসেছ। আপনি সফল হয়েছেন, ইঁদুরগুলো চলে গেছে। এবার তোমার পুরস্কার নাও। আমি আপনার মেয়েকে বিয়ে করতে চাই এবং আপনার অর্ধেক রাজত্ব চাই। আপনি পাগল হয়েছেন। আমি আমার মেয়েকে তোমার মতন একটা বাঁশিওয়ালার সাথে বিয়ে দিতে পারি না। যদি সম্পদ চাও নাও। একজন সম্রাট হয়েও আপনি আপনার কথা রাখেননি। আমি এর প্রতিশোধ নেব। আমি আপনার রাজ্যে কোনো লোক রাখবো না। আমি সবাইকে অন্য রাজ্যে নিয়ে যাব। আজ আমি প্রতিজ্ঞা করছি যে একদিন তোমাদের আমাকে খুঁজতে হবে। সেদিন আমি তোমাদের দেখাবো প্রতিশ্রুতি ভঙ্গের শাস্তি কি হতে পারে। বিদায়। যা করতে বলা হয়েছে তাই করো, আমি পরোয়া করি না। আমি তোমাকে আর আমার সামনে দেখতে চাই না।
আমরা কোথায় এসেছি?
সর্বনাশ, আমরা আমাদের রাজ্য থেকে অনেক দূরে।
ওই বাঁশিওয়ালা আমাদের সাথে কি করলো?
আমরা কিভাবে ফিরে যাব? আমরা আমাদের গ্রামের বাড়ি হারিয়েছি, সবাই কাঁদছে।
হয়তো সবাই কোথায়? আমার লোকজন কোথায়? আমার পরিবার ওই ছিল। বাঁশিওয়ালা। হাল্ক, আমি জানি আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। অনুগ্রহ করে আমাকে ক্ষমা করুন। আমি আপনার সাথে এত খারাপ ব্যবহার করে ভুল করেছি। আমি আপনাকে আমার লোকদের ফিরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। আপনি আগে শোনেননি, আপনি আমার উপহারের মূল্য বোঝেননি, এখন বুঝতে পারছেন, তাই না?
আব্বা, আমরা একটা বেদনাদায়ক শিক্ষা পেয়েছি। এটা ক্ষমতা বা ধন সম্পদ সম্পর্কে নয়, এটা জ্ঞানী এবং সমবেদনাশীল হওয়ার বিষয়।
স্মরণ রাখুন সম্রাট, প্রকৃত শক্তি আসে বিনয় থেকে, লোভ থেকে নয়।
আমি এই দিন থেকে জ্ঞান দিয়ে রাজ্য পরিচালনা করব আর।